নমস্কার। এসআইআর এর ফর্ম জমা দেওয়ার পর্ব যখন শেষ হলো তখন দেখা গেল যে সমস্ত ভোটাররা মারা গেছেন, যারা শিফট হয়ে গেছেন, এরকম ভোটার প্রায় আটান্ন লক্ষ আছে, তাদের নামগুলো আগেই বাদ গিয়েছিল। এবার তারপর শুনানি পর্ব বা এসআইআর এর হেয়ারিং পর্ব শুরু হয়েছে, এখন এখনও চলছে। এবার এখনও কতগুলো নাম বাদ গেল সেটাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব। এখানে একটি খবর উঠে আসছে যেখানে বলা হচ্ছে এখনও পর্যন্ত এই শুনানিতে চূড়ান্ত তালিকা থেকে এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটারের নাম বাদ পড়েছে। কমিশন সূত্রে খবর, প্রাথমিকভাবে সেই কথা জানা গিয়েছে। এখনও অবধি বাংলায় এসআইআর এর প্রায় ন লক্ষ একত্রিশ হাজার ভোটারের শুনানি হয়েছে বলে খবর। সেই তালিকা থেকে ওই সংখ্যক অবৈধ ভোটারকে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ ন লক্ষ একত্রিশ হাজার জনের মধ্যে মাত্র এগারো হাজার চারশো বাহাত্তর জনের নাম বাদ পড়েছে। চূড়ান্ত তালিকা আগামী চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। যেহেতু শুনানি এখনও চলছে, এই যে এগারো হাজার চারশো বাহাত্তর, এটা সংখ্যাটা আরও বাড়বে। আর যেদিন ফাইনাল তালিকা প্রকাশিত হবে, মানে এসআইআর এর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, সেই দিন অ্যাকচুয়ালি জানা যাবে টোটাল কতজনের নাম বাদ পড়ল। অবৈধ ভোটারের সংখ্যা আরও বাড়তে পারে এমনই আশঙ্কা করা হচ্ছে। গত চৌঠা নভেম্বর থেকে এসআইআর শুরু হয়েছিল। ইনুমারেশন পর্ব শেষ হয় এগারোই ডিসেম্বরে। খসড়া তালিকা ষোলো তারিখে প্রকাশিত হয়। এবার ড্রাফট লিস্ট পাবলিশ হওয়ার পর থেকেই বিএলওরা যখন বহু মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এসআইআর এর শুনানির চিঠি বিলি করে আসছে, সেদিন থেকেই বহু মানুষ কিন্তু লাইনে দাঁড়াচ্ছে। বহু মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। কোনো জায়গায় বিডিও অফিসে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আতঙ্কে অনেকে মারাও গিয়েছে। তবে এখানে একটা জিনিস বোঝার আছে, প্রায় দশ লক্ষ মানুষের হিয়ারিং হয়েছে, তার মধ্যে এগারো হাজার চারশো বাহাত্তর জনের নাম বাদ গেছে। তার মানে যে বহুত মানুষের নাম বাদ যাচ্ছে এটা কিন্তু নয়। কিন্তু আবার এটাও দেখা যাচ্ছে যাদের একবার অলরেডি হিয়ারিং হয়ে গেছে তাদের কিন্তু আবার হিয়ারিংয়ে চিঠি আসছে। তবে এর মধ্যে যেটা উঠে আসছে সেটা হচ্ছে এটাই, সব থেকে বেশি অবৈধ ভোটারের নাম বাদ পড়েছে নদিয়া জেলায়। এই পর্বে নদিয়ায় অবৈধ ভোটারের সংখ্যা এখনও অবধি ন হাজারেরও বেশি। নদিয়ায় চার লক্ষ পঁচানব্বই হাজার জন মানুষকে শুনানির নোটিশ পাঠানো হয়েছিল। এই নোটিশে প্রায় দু লক্ষ একানব্বই হাজার মানুষ হাতে পান। আর শুনানিতে এখনও পর্যন্ত এক লক্ষ সাতাশ হাজারের বেশি মানুষ হাজির হয়েছেন। এখনও পর্যন্ত শুনানিতে কলকাতা দক্ষিণ এবং বাঁকুড়ায় একজন অবৈধ ভোটারও চিহ্নিত হননি বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ কলকাতা দক্ষিণে এবং বাঁকুড়া জেলায় কোনো কিন্তু অবৈধ ভোটার নেই। এবার ধীরে ধীরে সংখ্যাটা আরও বাড়তে পারে। অর্থাৎ দেখা যাচ্ছিল এই যে প্রথমের দিকে আটান্ন লক্ষ বাদ গেছে, এটাই কিন্তু আসল। এরপর যে সংখ্যা খুব বাড়বে তা কিন্তু মনে হয় না। এখনো পর্যন্ত যা হিসেব দেখা যাচ্ছে এগারো হাজার চারশো বাহাত্তর জন এখনো পর্যন্ত বাদ গেছে। এটা আপাতত খবর, হয়তো এগারো হাজারটা কুড়ি হাজারও হতে পারে। এখনও এক মাস হিয়ারিং পর্ব চলবে। এটা হয়তো আর খুব বেশি হলে টেনে টুনে এক লাখ হয়তো যেতে পারে, যেটা মনে করা হচ্ছে। এবার হঠাৎ করে যদি কোনো অঘটন না ঘটে তাহলে কিন্তু সংখ্যা বাড়তেও পারে। কিন্তু প্রথম দিকে বিভিন্ন রকম খবর উঠে আসছিল, সেখানে অনুমান করা যাচ্ছিল এই আটান্ন লক্ষ প্লাস আরও বিয়াল্লিশ লক্ষ নাম, মানে অবৈধ ভোটার আছে, তাদের নাম বাদ যাবে, কিন্তু সেরকম কিছুই হচ্ছে না। তবে দেখা যাক কি হয়, ভবিষ্যৎ কথা বলবে। আজকের এই আপডেট এখানেই শেষ করছি। ধন্যবাদ।